তো হ্যালো এভরিওয়ান, আজকে বুঝতেই পারছো যে আমি কাকে সাজাবো। আমার কাছে একটা মডেল এসছে আর ওর অনেক দিনের ইচ্ছা যে একটা রিসেপশন লুক করার। তো ও কোথাও কোথাও কখনো সাজেনি, এক দুবার হয়তো ওর আত্মীয়দের কাছে সেজেছে, কিন্তু মেকআপ আর্টিস্টদের কাছে কিন্তু ও সাজেনি। তো আমি দেখাবো যে ওর ফেসে যেরকম কমপ্লিকেটেড ফেস রয়েছে, চোখের নিচে দাগ রয়েছে, কী করে হাইট হবে, স্কিনটা কীভাবে স্মুথ হবে। তো আজকের ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো স্টার্ট করি।
আমার বৌভাত, আমি দিদির কাছে সাজতে এসেছি, খুব এক্সাইটেড, কিন্তু ভয়ও হচ্ছে। দিদি বলেছে সাজানোর আগে আয়না দেখানো যাবে না, তো দেখি কি হয়।
তো বক্তব্যটা শুনেই নিলে আমার মডেলের। তো ওর খুব টেনশন ছিল যে দিদি কিভাবে আমার স্কিনকে একটা স্মুথ ফিনিশিং দেবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আগেই দেখো আমার মডেলের লেন্স পরে চোখের কি অবস্থা, মানে ও প্রথমবার লেন্স পরেছে, আর ফার্স্ট টাইম লেন্স পরলে এটা সমস্যা হয়, চোখে দেখা যায় না আর ব্লার লাগে সব জায়গায়। আর ও একদমই চোখটা খুলতে পারছিল না যেহেতু ফার্স্ট টাইম। তো প্রথমে ফেসটাকে আমি ক্লিন করে নিয়েছি, আর যেহেতু ওর ড্রাই স্কিন, গরমকাল কিন্তু ড্রাই স্কিন ওর প্রচণ্ড, মানে ও একদমই কম ঘামে, তো তার জন্য আমি অ্যাম্ব্রোলেন্সের ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। অলওয়েজ অল টাইম আমার ফেভারিট একটা ময়শ্চারাইজার, আর খুব ভালো ফিনিশিং দেয়, একদম মানে কাঁচের মতন ফিনিশিং দেয়, মানে মেকআপ করার পর কাঁচের মতো ফিনিশিং দেয়। আর এই ময়শ্চারাইজারটা অনেক উপকারিতা আছে, মানে অনেক কিছু। এই ময়শ্চারাইজারটা নর্মালি স্নান করে ইউজ করতে পারবে ফেসের ওপরে, আর অনেক রকম গুণ আছে ময়শ্চারাইজারটার ওপর। আর দেখো কতটা কোয়ান্টিটিতে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি ফেসের ওপর। এরকম কোয়ান্টিটিতে ময়শ্চারাইজার দিতে হবে ফেসের মধ্যে, যাতে ফেসটা খুব সুন্দর লাগে আর হচ্ছে স্মুথ চলে আসে। হয় না ড্রাই স্কিন যাদের, তাদের তো স্কিনের উপর প্রিপারেশন করতেই হবে, নয়তো একদম ভালো লাগবে না মেকআপ দেখতে, খুব বাজে লাগবে। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, যারা যারা মেকআপ দেখছো আর দেখে দেখে শিখছো, তাদেরকে বলো ভিডিওটা স্কিপ করবে না, মন দিয়ে দেখতে থাকো আর বাড়িতে প্র্যাকটিস করো। কোনো অসুবিধা থাকলে কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই করব। আর প্রত্যেকে দেখতে থাকো মন দিয়ে, ভিডিওটা একদম স্কিপ করো না। ময়শ্চারাইজারটা দেওয়ার পরে কিছুক্ষণ হোল্ড করার পর আমরা নেক্সট প্রসেসে যাব। তো ময়শ্চারাইজারটা যখন একটু ড্রাই হয়ে গেছে, তখন আমি রিকর্ডে একটি প্রাইমার ইউজ করছি। ওর নাকের ওপরটা, ঠোঁটের ওপরটা ভীষণ পরিমাণে ঘাম হয়, বাকি ওর স্কিন খুব ড্রাই, তো আমি ওর জন্য ওইটুকুনি জায়গাটুকু আমি রিকর্ডের প্রাইমার দিয়ে নিয়েছি। এরপর যেহেতু ড্রাই স্কিন, তার জন্য আমি কালার বারে প্রাইমার অ্যাপ্লাই করে নিচ্ছি ফেসের ওপরে, আর ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি যাতে স্কিনটা পুরো একদম সেট হয়ে যায়।
তো যেহেতু ওর স্কিন টোনটা ডার্ক, তার জন্য আমি ওর ফেসের ওপর ফার্স্ট বেস দেবো ডিজে টু ডার্মা প্যালেট থেকে। ডার্মা প্যালেট থেকে ফার্স্ট আমি বেস দিচ্ছি ওর ফার্স্ট বেস, উইদাউট কোনো ফেস কালার কারেক্টিং ছাড়া আমি আগে ওকে ফার্স্ট একটা বেস দেবো। এটা হচ্ছে ডিজে টু ডার্মা থেকে।
যখন ডার্মা প্যালেট থেকে ডিজে টু ইউজ করছি তখন ভালো করে ফিঙ্গারে করে মিশিয়ে নিয়ে কিন্তু ফেসের উপর অ্যাপ্লিকেশন করব। বলবো না আমি সবাইকে যে ব্রাশ ইউজ করো, কারণ আমি এটা ব্রাশ ইউজ করতে পছন্দ করি না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। আর ব্রাশের যদি অনেক সময় ব্রাশ ইউজ করলে কি হয়, যত যেইগুলো আগে দিয়েছি মানে প্রাইমার ময়শ্চারাইজার, ওগুলো কিন্তু ব্রাশের সাথে উঠে আসতে থাকে, তার জন্য কিন্তু আমি ব্রাশ ইউজ করি না। আর ফেসের মধ্যে অনেক সময় ওপেন পোর্স থাকে, সেটাও হাইড হয়ে যায় যদি ফিঙ্গার ইউজ করি, ঠেলে ঠেলে বসালে পারে বেশ কনসিলারটা বসে থাকে। এইটা ট্রাই করে দেখবে, অবশ্যই বলবো খুব ভালো হবে, কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, কারেন্ট অফ হয়ে গেছিলো, আমি ভিডিও নিচ্ছি, তো তোমরা আশা করি বুঝতে পারছো। বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দর করে আমি ব্লেন্ড করে নিচ্ছি ফেসের ওপর। এবার হাইলাইটিংয়ের জন্য আমাদেরকে কনসিলার ইউজ করতে হয়েছে। আমি এখানে ডার্মা প্যালেট থেকেই D sixty four number shade use করছি হাইলাইটিংয়ের জন্য, আদারওয়াইজ আর আদার শেড ইউজ করা যাবে না। দেখো দুটো শেডেই কিন্তু আমি মেকআপটাকে ফিনিশ করব। আর এই শেডটা হ্যাঁ আমি দেবো, আমি সেকেন্ড বার দেবো, আমার সরি থার্ড বার দেবো, সেকেন্ড বার তো দিচ্ছি এই শেডটাই, থার্ড বার দেবো যখন একটু হাইলাইটিংগুলো কমে যাবে। অনেক সময় মেকআপ প্রসেস করতে করতে হাইলাইটিংয়ের পরিমাণটা কমতে থাকে, তখন কিন্তু বুঝে আমাকে কনসিলার অ্যাপ্লাই করতে হবে। সেটা যদি মনে হয় প্রয়োজন আছে তাহলে দেবে কাস্টমারের ওপর বা মডেলের ওপর, আর যদি মনে হয় প্রয়োজন নেই তাহলে দিতে পারবে না। তো দেখো বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পর ওর ঠিক আমি বললাম এই জায়গাগুলো ওর খুব সোয়েট হচ্ছিলো, ঘাম হচ্ছিলো, আর বাকি ফেস তো ড্রাই, তো তার জন্য আমি কি করেছিলাম ওইটুকুনি জায়গাটুকু আমি ডিজে টু ইউজ করে নিয়েছিলাম, I sorry D sixty four use করে নিয়েছিলাম। অ্যান্ড then দেখো হাইলাইটিং ফেসের উপর দিয়ে একটু কমে গেছিলো, তার জন্য আমি আবার দিয়েছি। এটা হচ্ছে আমি আবার হাইলাইটিংয়ে যেটা হচ্ছে D sixty four number shade দিয়েছিলাম, সেটাই দিয়ে একটু হাইলাইটিং করে নিয়েছি। এবার দেখো আমি চোখের নিচে শ্যাডো দিচ্ছি ডাইরেক্ট, আমি কিন্তু কোনো পাউডার ইউজ করিনি, চোখের নিচে শ্যাডো দিচ্ছি কারণ একটু পিগমেন্টেশনগুলো হয় না, পিগমেন্টগুলো একটু বেশি আসে, মানে একটু ডার্ক ডার্ক হয়ে যায়, ভালো বোঝা যায় শ্যাডো কালারগুলো। তো দিয়ে দেওয়ার পর আমি পাউডার দিয়ে মেকআপটাকে সেট করে নিচ্ছি। আবার অনেক সময় অনেক এর আগে আমাকে স্টুডেন্ট কিছু স্টুডেন্ট বলেছিল বা আরও কিছু কাস্টমার যারা আমার ইউটিউবে আছে আমাকে ফলো করেছে যে দিদি চোখের নিচে পাউডার দেওয়ার পর শ্যাডোটা ভালো করে বসতে চায় না, তার জন্য কিন্তু এই প্রসেসটা করলাম। এই প্রসেসটা খুবই ভালো প্রসেস, আর এই প্রসেসে কোনো প্রবলেম হবে না। এবার দেখো পাউডারগুলো বসিয়ে দেওয়ার পর আমি ভালো করে ঝেড়ে নিচ্ছি পাউডারগুলো। এরপর আই মেকআপের দিকে যাব, চোখের নিচে পাউডারটা একদম ক্লিন করব না, আই মেকআপের দিকে যাব। আচ্ছা প্রথমেই বলি সরি সবাইকে, অনেক অনেক সরি। সেদিন আমার ভিডিওগ্রাফার ছিল না, আমার ভাই ছিল না সমু, তো ওই দিন আমি আমার অ্যাসিস্ট্যান্টকেই বলেছিলাম ভিডিও করতে। তো দেখো একদম ব্লার হয়ে গেছে আই মেকআপটা, এত ব্লার হয়ে গেছে যে ক্যামেরাতেই ধরা পড়ছে না। তো কিছু মনে করো না প্রত্যেকে, তাও ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, না তো বলবে দিদি আই মেকআপের ভিডিওটা আবার শেয়ার করলে না, তো তার জন্য আই মেকআপের ভিডিওটা শেয়ার করছি। একটু আনক্লিন আসবে ভিডিওটা, একটু প্লিজ সবাই রিকোয়েস্ট করবো যে <laughs> দেখার চেষ্টা করো। তো দেখো আমি একটু purple colour, light purple colour দেওয়ার চেষ্টা করছি চোখে, যেটা হালকা পিঙ্ক কালার আসছে। তো একদমই ব্লার, একটাই শেড দিয়ে আমি ট্রানজ্যাকশন করেছি, আদার্স কোনো শেড দিয়ে আমি ট্রানজ্যাকশন করিনি। অ্যান্ড শিমার অ্যাপ্লাই করে দিয়েছিলাম আই বলে। তো দেখো এই যে ফাইনাল আই মেকআপ লুক। এরপর আমি হাইলাইটার দিচ্ছি, ফেসের উপর কোনো সেটিং স্প্রে ছাড়াই কিন্তু হাইলাইটার অ্যাপ্লাই করে দিচ্ছি, কারণ আমি দ্বিতীয়বারও হাইলাইটার অ্যাপ্লিকেশন করবো ওর ফেসের ওপরে। এরপর চোখের কর্নারে আইব্রোজের নিচে একটু হাইলাইটার দিয়ে দিচ্ছি, যাতে একটু শাইনিং একটা ব্যাপার হয় না, যে থেকে যায় শাইনিং একটা ব্যাপার। তো সুন্দর করে চোখের কর্নারেও দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু হাইলাইটার দেওয়াটা মাস্ট, অনেকে এটাকে স্কিপ করে, বলবো স্কিপ একদমই করবে না। এবার দেখো আমি মাইক্রো ফিক্সার দিয়ে দিচ্ছি পিএসসি, খুব দারুণ একটা ফিক্সার। এরপর তুমি যদি হাইলাইটার দাও ফেসটা দারুণ গ্লো করে আর খুব শাইনিং হয়ে যায় আর ওভার ওভার মনে হয় না। এবার নেক্সট প্রসেসে যাচ্ছি। ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি, অনেক সময় ছড়ানো ছড়ানো হাইলাইটার হয়ে থাকে, দেখতে ভালো লাগে না। তো এবার শ্যাডো প্যালেট থেকে আমি ব্রাউন শ্যাডো ইউজ করছি। অনেক সময় অনেকে জেল লাইনার ইউজ করে, কিন্তু আমি এখানে জেল লাইনার ইউজ করছি না, আমি ব্রাউন শ্যাডো ইউজ করছি। আচ্ছা, অনেক কারুর রিকোয়েস্ট থাকে যে দিদি ভিডিওটা পুরোটা না দেখিয়ে একদিন পুরো আই মেকআপের ফুল ডিটেলস শেয়ার করবে, একদিন পুরো কলকার ভিডিও শেয়ার করবে, একদিন টেক মানে কিছু টিপস শেয়ার করবে। তো একদম চিন্তা করবে না, আমি এরমভাবেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আজকের এই ভিডিওটা এইভাবে তোমরা দেখে নাও, পরের ভিডিওতে কিন্তু ঠিক স্টেপ বাই স্টেপ আমি সুন্দর করে শিখিয়ে দেবো। একদিন আইব্রোস করা শিখিয়ে দেবো, কীভাবে আইব্রোস ড্র করতে হয়। তো কোনো অসুবিধা নেই, সুন্দর করে ভিডিও পাঠিয়ে দেবো, প্রত্যেকে দেখতে পারবে, প্রত্যেকে শিখতে পারবে। তো দেখো লাইনারটা আমি কীভাবে ক্রিয়েট করছি। একটা মনে হচ্ছিলো যে ওর চোখের ওপরে যদি একটু মোটা করে লাইনার দিই তাহলে হয়তো ভালো লাগবে। তো সত্যিই দেখলাম কি ভালো লাগছে। তো ল্যাশ পরালাম, দেখো হ্যাঁ ল্যাশ পরানোর পর ও বলছে তুমি ছাওয়া ছাওয়া লাগছে দেখতে, কীরম লাগছে দিদি, আনকমফোর্টেবল। আমি বললাম কোনো ব্যাপার না। এবার দেখো চোখটা কি সুন্দর খুলে তাকিয়েছে, দারুণ লাগছে ওর চোখটা দেখতে। আমি নিজেই ওর প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর ওকে দেখতে লাগছে। তো যাই হোক, ও কিন্তু খুব শখড, ওকে কিন্তু এখনও আয়না দেখাইনি আমি। এবার জুয়েলারিটা পরাই, তাহলে সম্পূর্ণ একটা ব্রাইট লাগবে। তো এই চোকারটা আমি সিলেক্ট করেছি, যেটা ব্রাইডাল নেকলেস বলে। আর ওকে ভালো লাগছিলো বেশ, ঝুমকাটাও দারুণ লাগছিলো, ওর মুখের সাথে খুব ভালো লাগছিলো। একজন আমাকে কমেন্ট করেছিল, দিদি মেয়েটাকে, আমি যখন ফেসবুকে আপলোড করেছিলাম ভিডিওটা, ওই মেয়েটাকে কীরকম লাগছে দেখতে বা কিছু। দেখো মেকআপ আমি করেছি আমার মতন করে, এবার মানুষের ওপর কিন্তু কারোর কমেন্ট করা উচিত না। তো যাই হোক, ওকে মেকআপ করার পর ও এমনিও আগের থেকেও দেখতে সুন্দর, দারুণ লাগছে মেকআপ করার পর।
তো ফাইনালি ওর সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার ওকে আয়নাটা দেখাবো যে ওকে কেমন লাগছে, তাই তো? এ নাও আয়নাটা দেখো, কেমন লাগছে?
তা আমি এত সুন্দর সাজিয়েছো দিদি তুমি আমায়,
ভালো লাগছে তো?
খুব সুন্দর। আমি কখনো এত সুন্দর সাজিয়ে
হ্যাঁ, তুমি তো অনেক সুন্দরই দেখতে। তো দর্শককে কিছু বলো।
আমি কি বলবো, আমি পুরো মানে বাকরুদ্ধ হয়ে গেছি, কিছু বলতেই পারছি মানে এত সুন্দর, আমি নিজেকে কখনো এত সুন্দরভাবে কোথাও দেখিনি, তাই জন্য খুব সুন্দর লাগছে আমার।
মন্ত্রমুগ্ধ। তাই তো, টাটা করে দাও দর্শককে।
টাটা।
টাটা।
তো ফাইনাল লুকটা ও দেখে নিয়েছে, তোমরাও দেখে নিয়েছো। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আরও কি কি তোমরা ভিডিও দেখতে চাইছো সেগুলোও কিন্তু জানাবে। আর কি কি মেকআপ করতে প্রবলেম হয় সেগুলোও জানাবে। তোমাদের যা যা সমস্যা আমার সাথে শেয়ার করতে পারো, আমি তোমাদেরকে অ্যাডভাইস দেবো। অ্যান্ড আরও নতুন ভিডিও দেখার জন্য কিন্তু কমেন্ট করো যে আর কি ভিডিও দেখতে চাইছো। তো আজকের জন্য টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার ভিডিওর জন্য অপেক্ষা করো।